আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাঁচাও আল্লাহ।
এই, এই, আপনি ধরতেছেন কেন?
প্যারা কমান্ডো এমন এক ভয়ঙ্কর বাহিনী যাদের নাম শুনলে পৃথিবীর কুখ্যাত সন্ত্রাসীরাও ভয়ে থর থর করে কাঁপতে থাকে। আর এই প্যারা কমান্ডো ট্রেনিং কতটা ভয়ঙ্কর তা দেখলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। তাদেরকে এমন সব ট্রেনিং নেওয়া হয় যে ট্রেনিংয়ে অংশগ্রহণ করার মানেই হচ্ছে জীবন আর মৃত্যুর সঙ্গে লড়াই। যে ট্রেনিংয়ে বেঁচে ফিরলে কমান্ডো আর ফেল করলে নির্ঘাত মৃত্যু। এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করা প্রত্যেকটা সৈনিকের কাছ থেকে একটি সাদা কাগজে স্বাক্ষর নেওয়া হয়, যেখানে তাদেরকে সম্মতি দিতে হয় যে এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করার মানে হচ্ছে জীবন আর মৃত্যুর সাথে লড়াই, যে এই ট্রেনিং চলাকালীন সময় যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে এবং এর জন্য কেউ দায়ী থাকবে না। বুঝতেই পারছেন এই ট্রেনিং কতটা ভয়ঙ্কর। আজকের ভিডিওতে এই প্যারা কমান্ডো ট্রেনিং সম্পর্কে জানাবো। আপনি হয়তো ভারত অথবা বাংলাদেশের আর্মির ট্রেনিং দেখেছেন, কিন্তু এই প্যারা কমান্ডো ট্রেনিং আর্মির ট্রেনিংয়ে থেকেও হাজার গুণ ভয়ঙ্কর। তো চলুন সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক, thirty six squad para commando. এই কমান্ডো ট্রেনিং সেনাবাহিনীর বিভিন্ন রেজিমেন্ট থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে করানো হয়। এরপর তাদেরকে ট্রেনিং ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়। এরপর সেই ক্যাম্পে তাদেরকে তিন থেকে ছয় মাস প্রাইমারি ট্রেনিং দেওয়া হয়। এরপর এদেরকে সাঁইত্রিশ ঘন্টা একটি বিশেষ ট্রেনিং দেওয়া হয়। এর মধ্যে তাদেরকে খুবই ভয়ানক কষ্ট সহ্য করতে হয়। এই ট্রেনিংটি সফলভাবে উত্তীর্ণ হতে পারলে তাদেরকে মেরুন রঙের এই ক্যাপ দেওয়া হয়। তবে এই ট্রেনিংটি শুরু হয় রাত্রিবেলা, অর্থাৎ ঘুম থেকে উঠেই আর্মিদেরকে লাইনে দাঁড়াতে হয়, যারা পুরো সপ্তাহ জুড়ে দৈনিক হয়তো এক থেকে দুই ঘন্টার বেশি ঘুমাতে পারেনি। এবং এমন পরিস্থিতিতে তাদেরকে বারবার রুটিন এক্সারসাইজ করতে হয় এবং এটি ঠিক ততক্ষণ পর্যন্ত করতে হয় যতক্ষণ না পর্যন্ত তাদের মধ্যে কেউ হার না মানে। এরপর তাদেরকে পঞ্চাশ কেজি ওজন নিয়ে পাহাড়ে চলতে হয়, যেই পাহাড় প্রায় দশ কিলোমিটার লম্বা। শুধু তাই নয়, এইভাবে পঞ্চাশ কেজি কাঁধে নিয়ে দুই ঘন্টা পর্যন্ত হাঁটাচলা করতে হয় এবং এই সময়ের মধ্যে কিছু সৈনিককে কাঁধে নিয়ে হাঁটতে হয়। এর মাধ্যমে তাদেরকে এই ট্রেনিং দেওয়া হয়েছে যে প্যারা কমান্ডো যে কোনো ভয়ানক পরিস্থিতিতেও তাদের সঙ্গীকে শত্রুদের কাছে ছেড়ে আসবে না। এরপর তাদেরকে দুই কিলোমিটারের একটি জায়গায় তিনবার চক্কর দিতে হয় এবং এর প্রতিটি রাউন্ডে ওজনের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়। যেমন প্রতিটি রাউন্ডে পঞ্চাশ কেজি ওজনের ব্যাটার লোড, সাত কেজি ওজনের পাশাপাশি বিশ লিটারের দুটি জারিকে নিয়ে এদেরকে ঘুরতে হয় এবং দ্বিতীয় রাউন্ডে আশি থেকে নব্বই কেজি ওজনের টায়ারকে নিয়ে যেতে হয়। আর তৃতীয় রাউন্ডে একশো থেকে একশো বিশ কেজি ওজনের গাছের লক নিয়ে যেতে হয়, তাও আবার মাত্র এক ঘন্টায়। আর এটিকে বলা হয় ওয়েট শিফটিং। এরপরে বারো ফুট গভীর পানির মধ্যে এদেরকে হাত পা বেঁধে ফেলে দেওয়া হয় এবং এই পানি বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। এবং এই সময় সিনিয়র ট্রেনার বারবার ইচ্ছে করে এই সৈনিকদেরকে পানির মধ্যে চুবিয়ে ধরে। তাদেরকে কেবলমাত্র ততটুকুই নিঃশ্বাস নিতে দেওয়া হয় যতটুকু নিঃশ্বাস নিলে তারা কোনো রকমে প্রাণে বেঁচে থাকতে পারে। এবং আপনাদের জানিয়ে রাখি, যাদের ফুসফুস দুর্বল তারা এই ট্রেনিং নিতে গিয়ে মারাও যায় এবং এমনটা এজন্যই করা হয় যাতে তাদের সহ্য শক্তি বেড়ে যায়। এবং কেউ যদি এই ট্রেনিং ফেল করে তাহলে তাদের সৈনিক হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। প্রায় চব্বিশ ঘন্টা পার হওয়ার পর তাদেরকে ড্রেনের পানির মতো এক ধরনের ড্রিঙ্কস দেওয়া হয়, যেগুলো নোংরা ড্রেন থেকে সংরক্ষণ করা হয়। এর মধ্যে ডিহাইড্রেট সলিউশন মেশানো থাকে। এর মাধ্যমে তাদের ভেতরের ক্ষমতা পরীক্ষা করা হয়। আপনি হয়তো ভাবছেন ড্রেন থেকে কেন ময়লা পানি খাওয়ানো হয়। বিশেষ করে যুদ্ধপ্রবণ এলাকা যেখানে আশেপাশে কোনো বিশুদ্ধ পানি থাকে না, সেই সমস্ত এলাকায় সার্ভাইভ করার জন্য আর্মিদেরকে এই ধরনের পানি খেতে হয়। তাই আগে থেকে এটা শিখিয়ে দেওয়া হয়। এরপর তাদেরকে একটি সাদা কাগজে তাদের মানসিক অভিজ্ঞতা লিখতে বলা হয়, যেখানে তারা তাদের সাথে ঘটে যাওয়া মানসিক অভিজ্ঞতা লেখে।
এরপর তাদেরকে মেডিকেল পরীক্ষা করা হয়। মেডিকেলে সবকিছু ঠিক থাকলে তাদেরকে দশ কিলোমিটার পায়ে হাঁটানো হয়। এরপরে বিশ ঘন্টা পর্যন্ত ক্ষুধার্ত থাকা মানুষটিকে খুবই অল্প পরিমাণে খাবার দেওয়া হয়। খাবার খাওয়া মাত্রই তাদের ঘুম চলে আসে, কিন্তু যদি কোনো সেনা ভুলক্রম ঘুমিয়ে পড়ে তাহলে তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়। এরপরে তাদেরকে পাঁচ ঘন্টার জন্য জঙ্গলে ছেড়ে দেওয়া হয় এবং এরপরে তাদেরকে কাদার মধ্যে ছেড়ে দেওয়া হয়। সেখানে তাদেরকে অস্ত্র নিয়ে দৌড়াতে হয়। যারা সফলভাবে এই কাজগুলো পূরণ করতে পারে শুধু তাদেরকে মেরুন কালারের এই ক্যাপ পরানো হয়। নাম্বার দুই, ভিয়েতনাম স্পেশাল ফোর্স। তাদের ট্রেনিং শুরু হয় কাঁটাযুক্ত তারের উপরে খালি পায়ে হাঁটার মাধ্যমে। এরপরে আর্মিদেরকে এর উপরে শোয়ানো হয় এবং অন্যান্য আর্মিরা তাদের উপর দিয়ে যাতায়াত করে। এরপর তাদের হাত পা অথবা পেটের উপরে পাথর রেখে সেগুলোর উপরে হাতুড়ির সাহায্যে ভাঙা হয়। এমনকি তাদেরকে সুসালো পেরেক রেখে এর উপরে শোয়ানো হয়। এ কারণে তারা অনেক সময় গুরুতর আহত হয়ে যায়, কিন্তু তাদের মুখ থেকে উফ শব্দটি বের হয় না। এরপরে উপর থেকে ধারালো ছুরি তাদের গায়ের উপরে ফেলানো হয়, কিন্তু ততক্ষণে তাদের দেহ এতটাই শক্ত হয়ে যায় যে এই ছুরি তাদের শরীর ভেদ করে ভিতরে ঢুকতেই পারে না। এছাড়া তাদেরকে ভারী ওজন নিয়ে পেছনে হাত বাঁধা অবস্থায় খালি পায়ে তাদেরকে হাঁটানো হয়। এরপর তাদেরকে খালি গায়ে ধারালো ছুরির উপরে শোয়ানো হয়। এরপর তাদের বুকের উপরে বড় একটি পাথর রেখে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করে ভাঙা হয়। এরপর একটি লোহার রড তাদের গলার মধ্যে এইভাবে পেঁচানো হয় এবং এক মিনিটের মধ্যেই তারা সেটিকে খুলে ফেলে। এরপর তাদেরকে পানিতে অথবা গভীর জঙ্গলে ছেড়ে আসা হয়। সেখানে তারা যুদ্ধের জন্য ট্রেনিং দেয়। নাম্বার তিন, বুট ক্যাম্প। এরা হচ্ছে সেই আর্মি যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারকে টক্কর দিয়েছিল। তারা নিজের জীবন উৎসর্গ করতে সর্বদাই প্রস্তুত থাকে। এদেরকে নিয়োগের জন্য প্রতি বছর বুট ক্যাম্পের আয়োজন করা হয় এবং সেখান থেকে দশ হাজার তরুণকে বেছে নেওয়া হয় এবং এদের মধ্যে খুবই অল্প সংখ্যক তরুণ আর্মি হয়ে বেরিয়ে আসতে পারে এবং তাদেরকে বিভিন্ন ট্রেনিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। এর মধ্যে পঞ্চাশ কেজি ওজন নিয়ে পাহাড়ের উপরে ওঠা অন্তর্ভুক্ত। এভাবেই সৈনিকরা দেশকে রক্ষা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে। আপনি যদি আপনার দেশের সৈনিককে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্টসে আপনার মতামত লিখে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।